হাই হাই, দেখো বন্ধুরা, ছেলে ঘুম থেকে উঠে বিকেলে খেলছিল, তো সাপটা ঘরের মধ্যে ঢুকে পড়েছে।
দো
আমি শুয়ে একটু ফোন ঘাঁটছিলাম, ও খেলা করছিল, তো হঠাৎ ডাকছে, মা এটা কি, এটা কি?
দো ঠা ঠা
তো উঠে দেখলাম যে সাপ। যেই আমি খাটে থেকে নেমেছি তো ও দরজার কাছ থেকে তাড়াতাড়ি ওই বারান্দায় চলে এলো। ছেলে দেখে ঘরের মধ্যে চলে গেছিলো, না হলে কি হতো জানি না। তো দেখো তাড়াচ্ছি, যাচ্ছে না।
উ
হাই। গরমের সময় এই পোকামাকড়ের ভয় বেশি পাই, তো মাঝে মধ্যে চতুর্দিকে অ্যাসিড ছড়ানো হয়, তাও দেখো চলে আসছে। তো আমার শাশুড়ি তখন বাড়িতে ছিল না, আসতে বললাম যে হাতটা চেলে একটু দেখো, ওনার হাত চলে, আর আমাদের এখানে ওইগুলো একটু বেশি মানে। ও খেলছিল তখন, আমি তো অত দেখতে পাইনি যে কি হয়েছে।
কামড়ায়নি, তাই ভালো। না না কামড়ায়নি। দা কোথায়? এখানে হাত, এখানে বসো বসো, হাতটা এখানে দাও, এখানটা দাও। কোথায় হাত কামড়ে নিচ্ছিল দেখি? পায়ে কামড়ে নিয়েছে? না আপনি দাঁড়াও দাঁড়াও, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ভালো আছো। দুরকম ওষুধ তো, এটা কীরকম দেখতে, কিন্তু দুরকম ওষুধ। কিচ্ছু হয়নি বাবা, ভালো রাখো মা গো। কি করে দাবাই উঠলো বলো দিনি দেখি। এ দক্ষিণ কোথায় ঢুকে আছে তাকে জান, হাঁড়ি কুড়ির ভিতরে।
কোথায় দেখেছো সাপটা? হুম, খাটের তলায় ঢুকে গেছে?
সাপটা কি করতেছিল তোমার কাছে যে? আয় ওখান দিয়ে ঘরে ঢুকতেছিল? কোথায় যাচ্ছিল ঘরে?
দুধে সাপ, এই দুধে সাপ মারামারি করছিল।
দুটো সাপ মারামারি করতেছিল?
পাগলা।
দুটো না একটা?
এই দুটো না, দুটো দুটো
দুটো হতেও পারে।
এইখানে দুটো, এখানে দুটো সাপ নেই।
তুমি দেখতে পেয়ে পালিয়ে গেছিলে?
পালিয়েছে
তুমি দেখতে পেয়ে সরে গেছিলে?
পালিয়েছে, সব ঢুকে গেছে।
ঢুকে গেল? দেখি এটা লাঠি আমি কোথায় ঢুকে আছে কে জানে।
হ্যাঁ।
এই গোট গোট গোটের সঙ্গে ছবি তুলবি। গোট তো
কচিয়াতে কচিয়াতে
নাম নাম নাম, যা গোটের কাছে যা, ও গোটের কাছে যা, যাবি তো, যা। তোমার কাছে আসছে তো, ভয়ে পালিয়ে আসছে। আয় দেখ, দাঁড়, কিছু করবে না, কিছু করবে না। আরে ও কিছু করবে না।
লাভ আছে
হ্যাঁ গোট লাফাচ্ছে।
আসতে
এই
গোটা ভালো আছে।
গোটের সঙ্গে ফটো তুলবে। ওই দেখো গোট যাচ্ছে, ওই গোট যাচ্ছে। গোট কোথায়? গোট দুষ্টুমি করছে না?
আমার এটা কি থাকে?
ওটা ভালো সাইকেল। গোটকে টাটা দিয়ে দাও। কোথায় গো? টাটা দিয়ে দাও। এবারে কোথায় যাবে? হ্যাঁ কোথায় যাবে বলো? ঘরে যাবে। ঘর কোন দিকে? কোন দিকে? তো বন্ধুরা ছেলেকে নিয়ে একটু ঘুরে আসলাম বিকেলে। তো রোজ দিনই নিয়ে যাই একটু করে, না বাইরের দিকে ঘুরতে গেলে হয় না, এত গরমে আমাদের ঘরে এমনিতে উঁচু পাঁচিল তো হাওয়া ঢোকে না। তো এসে ভাবলাম যে কি রান্না করব, মাছ আছে কিন্তু সবসময় মাছ আবার ভালো লাগছে না, তাই ভাবলাম একটু ডিম রান্না করি। তো আজকের একটু অন্যরকমভাবেই ডিম রান্না করছি, সবসময় তো সিদ্ধ করে ঝোল খাওয়া হয়, তো আজকের ভাবলাম যে একটু অন্যরকমভাবেই রান্না করি। তাই এখানে ডিমটাকে এভাবে ভেজে নিচ্ছি রোল করে। ডিমটাতে শুধু একটু লবণ দিয়েছি হালকা করে, আর কিছু দিইনি।
তো এভাবে রোল বানিয়ে নেব। এত সুন্দরভাবে এটা বানাতে পারবো আমি ভাবতে পারিনি। তো চলো এটা হয়ে গেছে, এটা রেখে দিই, দিয়ে তরকারিটা বসিয়ে দিই।
পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
অল্প একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়ে দিলাম, মানে দুজন মানুষের তরকারি হবে তো ওর থেকে ছোটো পেঁয়াজ থাকলে আরও নিতাম, তো ওর থেকে ছোটো নেই, আর কেটে রাখলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য। একটু আদা রসুন দিলাম, দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি হালকা করে, গন্ধটা যতক্ষণ যায় ততক্ষণ। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু টমেটো, ছোটো সাইজের একটা টমেটো, একটু হলুদ, একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো আর একটু লবণ। মশলাটা একটু কষিয়ে নেব ভালো করে। মশলাগুলো একদম মানে গলে গেছে, তেল ছাড়ছিল, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। মশলাগুলোর মধ্যে আলুগুলো ভালো করে ভেজে নেব। আর ওই যে দেখো আমার ছেলে এসছে, দুষ্টুমি করছে গাড়িটাকে নিয়ে। এই গাড়িগুলো ফেলে ফেলে ওইগুলো তো আমি শুধু আঠা দিয়ে দিয়ে জুড়ছি আর ও শুধু ভাঙছে। তো এখানে আলুগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছিলো মশলার সঙ্গে, তো তারপর জল দিয়ে দিলাম। আর এটাকে এবারে কেটে নেব, ওই যে ডিমটাকে রোল করে ভেজে রেখেছিলাম ওইটা, তো ওটাকে এরকম ছোট ছোট করে কেটে নেব পিস করে। ব্যাস এই যে এবারে তরকারির আলুটা সিদ্ধ হয়ে আসলে দিয়ে দেব। তারপরে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো এবারে দিয়ে দেব।
আর বেশি ফোটানোরও দরকার নেই, আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। তো একটু ওর মধ্যে দিয়ে দেব এই যে গরম মশলা। ব্যাস, এই যে আমার তরকারি রেডি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আজ এ পর্যন্ত, আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।